তো নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। আমরা এসেছি আজকে রানীগঞ্জের টপ লাইন খাদানে মাছ ধরতে। এখানে কিন্তু কয়লা তোলা হয়েছে, প্রচুর ডিপ, প্রায় 200-300 ফুট ডিপ আছে মাঝখানে, আরও বেশি হতে পারে, আমি জানি না সঠিক। তো আমি যেটুকু ইনফরমেশন পেয়েছি সেটুকুই বললাম আপনাদের। আর এখানে কিন্তু বহু মানুষ মাছ ধরতে আসে, ওই দেখুন মাছ ধরছে, ওই সামনে আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরছে। আর এখানে কিন্তু কোনো মাপ নেই যে কত বড় মাছ আছে, এটা প্রায় 60 বছরের উপরেই খাদানটা হয়েছে। তো জানি না আজকে কি মাছ হবে এখানে। তো রুই আছে, কাতলা আছে, বিভিন্ন রকমের মাছ আছে, আর বোয়াল সবই রয়েছে, শোল। তো জীবনে কখনো আমরা খাদানে আসিনি, খাদানে মাছও ধরিনি, খাদানে আসিনি। আমি এই প্রথম খাদান দেখলাম বন্ধুরা। তো এখানে এসছি, দেখা যাক। দাদা কত ডিপ আছে এটার মোটামুটি এখানে?
আশা করে ডিপের কোনো লিমিট নাই দাদা, এখানে এখানে প্রচুর ডিপ আছে, প্রচুর ডিপ।
তাহলে কত বড় মাছ আছে মোটামুটি?
এখানে মাছের কোনো লিমিট নাই, 60-65 কিলো পর্যন্ত মাছ আছে হতে পারে।
তুমি কত বড় ধরেছো এখানে?
এখানে দাদা আমি 10-12 কিলো 14 কিলো অবধি পেয়েছি। এটা পুরনো, সেই পুরনো চার, এটা বছর দুয়েক হয়েছে।
এটা কতদিনের পুরনো মোটামুটি? 2 বছর।
এই গুঁড়ো মশলার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, গুরু একদম দিয়েছি।
তোমার চ্যানেলে দিয়েছো?
এটা নদীতে আর খাদানের জন্য খুব ভালো, দারুণ সেন্ট।
12 মেশি।
দেখো দেখো সেন্টটা দেখো,
দারুণ দারুণ দারুণ। আহ
ঝুলো মাটি রেডি হয়ে গেছে। লাল বাকর, সেই লাল বাকর।
আচ্ছা,
দাদা জায়গাটা কেমন লাগলো? মানে এখানকার পরিবেশ কেমন লাগছে এসে পরে?
দারুণ দাদা, দারুণ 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 দারুণ। আমি প্রথম এলাম এই খাদানে। তো এই মাটি মিক্সড করে দেওয়া হলো চারটার সাথে, তো মেথা দিয়ে দেওয়া হলো।
মেথা দেবে, মেথা একটু মেথা দেবে,
লাড্ডু রেডি।
গোল্লা গোল্লা।
হ্যাঁ, তো মাছকে ঢাকা হচ্ছে এটা দিয়ে।
এই আবার
চলো ফেলো। আহা,
এই এদিকে দুটো ফেলবে, এই আলাদা।
হ্যাঁ ফেলবো,
মাছ চলে আসবে না?
বেশি পাতা না।
ঠিক আছে, আমাদের চার হয়ে গেছে, এবার টোপ ফেলবো বন্ধুরা। কতক্ষণ পর আমরা টোপ ফেলবো?
এবারে টোপ মাখবো, তারপরে ফেলবো।
দাদা কত বছর ধরে এখানে মাছ ধরা হয়?
আমি মোটামুটি 7 বছর ধরে ধরছি।
7 বছর।
হ্যাঁ, হায়েস্ট আমি 12-15 কেজি ধরেছি।
কত বড় মাছ ধরেছে এখান থেকে? 12-15 কেজি। কি মাছ ছিল সেটা?
হ্যাঁ, কাতলা।
ওরে বাপরে, 12-15 কেজি,
এইখানে 12 কিলো 15 ছাড়া কোনো কমন ব্যাপার, এটা
এটা এটা এটা কমন ব্যাপার,
তাই নাকি?
এটা কমন ব্যাপার। এর থেকেও বড়
এর থেকে বড় মাছ আছে।
এতে বড় বড় মাছ আছে।
বড় আছে, উঠে না এরকম মাছও আছে, যে উঠবে না এরকম মাছও আছে।
আমার সুতো কাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে, এরকম হয়েছে।
এখানে কিন্তু স্পেশাল টোপ গাঁথা হচ্ছে, দেখুন আটা, ময়দা, কত কিছু, তারপরে সুজি
এখানকার টোপ
পিঁপড়ে ডিম
টুজি, পিঁপড়ের ডিম, বহু কিছু আর কি
সম্পূর্ণ আলাদা।
বহুত কিছু আছে।
লাগিয়ে এখানে টোপ দেওয়া হচ্ছে। আমি কিন্তু এই তো কিছুই জানি না, আমি এসেছি জাস্ট একটু আনন্দ করার জন্য।
তবে আজ ম্যারিনেট করে রাখা আছে
দেখুন বন্ধুরা, এখানে দেশি মাংস ম্যারিনেশন করে রাখা হয়েছে, এটা রান্না হবে। আর হ্যাঁ, কান্ট্রি চিকেন।
কান্ট্রি চিকেন।
আর এখানে কিন্তু ভাত হচ্ছে, ভাত আর চিকেন, দেশি চিকেন খাবো আজকে আমরা।
খুব ভালো লাগছে আজকে, সত্যি বলছি তোমাকে পেয়েছি। একটা মাছের টান হওয়া চাই বাস বাস বাস।
তুমি ডেকেছো, চলে এসেছি মাছ ধরতে, আমার নেশা বলে চলে এসেছি।
আজ তোমাকে বলেছি না যে পুকুরে মাছ তো সবাই ধরে, খাদানে মাছ ধরতে হবে।
হ্যাঁ ঠিক।
আজ খাদানে মাছ ধরবো।
আর এখানকার মাছ টেস্ট কেমন গো?
মিষ্টি
অসাধারণ অসাধারণ,
হ্যাঁ মিষ্টি,
মিষ্টি মিষ্টি মাছ, পুরো মিষ্টি মাছ, পাথরের জল, পুরো
মিষ্টি, বহুত মিষ্টি, পাথরের
হ্যাঁ
মিষ্টি মাছ, বেশি তেল লাগে না মাছ রান্না করতে, ঠিক আছে?
জল তো।
খুব ভালো, খুব ভালো।
বেশি তেল লাগে না, দারুণ টেস্ট না?
হ্যাঁ, দারুণ টেস্ট, খেয়ে দেখবে, খেয়ে দেখবে।
প্রচুর খেয়েছেন তো আপনি?
হ্যাঁ, প্রচুর খেয়েছি আমি।
আচ্ছা, দাদা বলছে এখানকার মাছ নাকি দারুণ স্বাদ। যদি মাছ টানে তারপর আপনাদের দেখাচ্ছি, আর নাহলে কিন্তু ভিডিও আপলোড করবো না, ঠিক আছে?
এর আগে সত্যি বলছি খুব খারাপ লেগেছে, মাছ ধরতে গেছি, পুকুরে বসেছি, সব ছোট ছোট মাছ খেয়েছে।
হ্যাঁ না না, ওয়েদারটা মেন হচ্ছে, ওয়েদার ছিল সেদিনকে, মেঘ বৃষ্টি, দুবারই গেছে, দুবারই বৃষ্টি।
ওয়েদারটা হচ্ছে সব থেকে বড় মাছ ধরার মেন জিনিস হচ্ছে ওয়েদার। ওয়েদার যদি সাথ না দেয় কিচ্ছু করা যাবে না। দুবারই বৃষ্টি। বাবা রে,
ট্যাংরা মাছ, ট্যাংরা। বন্ধুরা দেখুন, আমি ড্যামে এসে আমি ধরেছি দেখুন ট্যাংরা মাছ, তবে সাইজটা ভালো, পেটে লেগে চলে এসেছে মাছটার।
এই মুখে কিন্তু লাগেনি। সুন্দর ট্যাংরা, দারুন দারুন দারুন, পেটের মতো টানছে।
কত বড় দাদা?
ভালো বড় আছে, ভালো বড় আছে,
হ্যাঁ, ভালো সাইজ,
দারুণ দাদা, ভালো সাইজ, ভালো সাইজ,
ভালো সাইজ আছে,
বিরাট বড় সাইজের মাছ লেগে গেছে আমাদের। বিরাট টান, টান কেমন দাদা?
বিশাল টান। আমরা খাদানে এসেছি, ভালো টান।
ভালো টান আছে।
ভালো টান।
আমি বড় সাইজ আছে, বড় সাইজের মাছ।
ওই তো লাফাচ্ছে মাছ। ও জিও,
সাবাস! দেখো পুরো ভিডিও চলছে, সাবাস।
এটা উঠা, এটা উঠা, এটা
বড় মাছ খেয়ে নিয়েছে আমাদের। ল্যান্ডিং ল্যান্ডিং রেডি কর।
এটা এটা উঠে দাও।
কোনটা? এ গৌর এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ, ওটা রেডি কর। বড় মাছ কিন্তু, অনেক বড় মাছ। কেমন লাগছে টান দাদা?
ভালো টান, ভালো টান।
হ্যাঁ, কি মনে হচ্ছে কত সাইজ?
জঙ্গলে ঢুকছে, জঙ্গলে ঢুকছে, জঙ্গলে ঢুকছে, জঙ্গলে
জঙ্গলে ঢুকছে তাড়াতাড়ি।
জঙ্গলে ঢুকছে,
কিরকম সাইজ মনে হচ্ছে?
ভালো সাইজ আছে, ভালো সাইজ আছে, মোটামুটি 10 তো।
হ্যাঁ, তাও আইডিয়া 10।
10
ওরে বাবারে, 10 কিলো মাছ,
দেখি দেখি, দাঁড়াও, না উঠানো পর্যন্ত বলতে পারবো না।
10 না হলেও
এই ডালিয়ে দাও, দাও।
2-3 কিলো তো হবে মিনিমাম।
বড় বড় লাইন লেগেছে।
বন্ধুরা এ বিশাল, ওই তো দেখা যাচ্ছে মাছটা, বিরাট বিরাট সাইজের মাছ।
বিরাট সাইজের মাছ।
সাকসেস।
চলো জিও পাগলা, দল ঢুকতে না, দল ঢুকতে না।
সাকসেস সাকসেস সাকসেস। ওই তো, ওরে
ও
ও রাহু রাহু,
ওরে রুই মাছ।
রুই
লই মাছ।
ও
রুই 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 বানি আস্তে আস্তে, বানি আস্তে আস্তে, যাও দরকার না, আসবো আসবো
আস্তে, সাবধানে সাবধানে, হ্যাঁ যাওয়া দরকার নেই, আস্তে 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 ও আসবে।
আস্তে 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 আস্তে,
ওরে বাবারে, দারুণ সাইজ তো, দারুণ দারুণ, কি সাইজ মাছের। ও চলবে চলবে, চলো।
চলো,
ইয়েস দাদা, thank you.
ঠিক আছে,
Vishal size,
heavy size, heavy size,
টান দেখেছো তো আপনাদেরকে?
বিশাল সাইজ, বিশাল সাইজ।
heavy size দাদা,
তো মিনিমাম 5 কেজির উপরে, 5 কেজির উপরে, 5 কেজির উপরে রুই মাছ বন্ধুরা দেখুন।
5 কেজির উপরে। হ্যাঁ, 5 কেজির উপরে।
সিরিয়াসলি এ যা রুই মাছ, খুশ হয়ে গেলাম।
যাক, আমার মনে লেগেছে আপনাদেরকে টান দেখাতে পেরেছি, ঠিক আছে?
একদম একদম।
ও হো, এ দাদা ধরলো আর বান্ডি দাদা ধরলো, সত্যি দারুণ দারুণ দারুণ, সত্যি দারুণ।
কেন টানলো বলো, টানলো কেন বলো?
ভাবতে পারিনি, ভাবতে পারিনি। বিশাল বিশাল বিরাট এক্সপিরিয়েন্স এই খাদানে, খাদানের বিরাট এক্সপিরিয়েন্স দাদা।
চাল করলো, আর পুরো চালেই চাল করলো মাছটা।
বললাম তো, তোমাকে বললাম তো টানবে না, ঠিক আছে? আর এরকম টেনে খায়,
আজকেও সেম সাইজ।
কালার দেখো, কালার
দেখুন বন্ধুরা সাইজ দেখুন রুইয়ের।
হেভি সাইজ,
ও মাই গড, আর কিছু বলার নেই, সাকসেস হয়ে গেল আজকে।
দারুণ সাইজ, দারুণ। ও সেরা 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 টান হয়েছে আজকে,
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে,
সেরা টান হয়েছে।
কি সিঙ্গেল কাটাতে খেয়েছে?
না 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 না, ঝুপিতে না, ঝুপিতে গেছি, ঝুপিতে।
সিঙ্গেল টোপে ঝুপিতে
ঠিক আছে দেখো
হ্যাঁ তো ঝুপি কাটা, সিঙ্গেলটা খেয়েছেন।
সিঙ্গেল হবে।
হ্যাঁ,
তো আটাটা, আটা ছাতু, আটা ছাতু মেতা ধরো, ছাড়া
আটা টোপ খেয়েছে।
সাবাস সাইজ গুলো
ছাড়া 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 ঢুকা।
বিশাল বিশাল সাইজ, বিশাল সাইজ।
কার ছাড়া দিন নিয়ে ছবি তুলব।
নাকি 3 কিলো হবে?
সলিড সাইজ, সলিড। হ্যাঁ
দেখলে এত জাম হইটা কেন টেনে গেল?
ও সলিড সাইজ। আস্তে বসি গাতে না জানো হাতে।
আস্তে আস্তে আস্তে।
ওরে দাদা, পাগলা দাদা, কি কালার গো।
কি মাছ গো। হ্যাঁ দাদা একবার ধরুন।
আমি ধরেছি মাছটা, আপনারা দেখুন, ঠিক আছে তো মাছটা সাইজ
দারুন দারুন, সাংঘাতিক সাংঘাতিক দাদা, সাংঘাতিক। এই হচ্ছে মনস্টার, দাদার হচ্ছে মনস্টার এই খাদানের, সত্যি।
একদম। না না না, ওটা মেটার কি টানলো দেখলে গুরু?
জিও পাগলা, দারুণ টান, দারুণ।
ও ও দেখাতে পেরেছি তো, ওই হুইলটা লাগে হুইল।
ওইটাই হুইলটাই, ওই হুইলটাই, একদম ওই হুইলটা।
তো বিরাট এক্সপিরিয়েন্স বন্ধুরা, মানে খাদানে মাছ ধরা
এটা
আমার ফাইট।
ঠিক আছে তো,
এই দাদাদের কাছে এলে মানে একটা আলাদা এক্সপিরিয়েন্স, আলাদা এক্সপিরিয়েন্স। তো এখানে যে কত বড় মাছ আছে তার কোনো হিসেব নেই। তো আজকে আমার সৌভাগ্য হয়েছে এখানে মাছ ধরতে আসার এই দাদাদের সাথে। তো খুব ভালো মানুষ এনারা। আর এত বড় রুই সচরাচর দেখতেই পাওয়া যায় না, আবার এই খাদানের মাছ বুঝতে পারছেন পিওর একদম অর্গানিক। চলো আরো হবে দাদা।
ঠিক আছে তো, দেখাতে পারলাম তো টানটা।
হ্যাঁ বিরাট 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 দাদা, বিরাট, সত্যি দারুণ।
এইটা দেখাতে পারলে আমি খুব খুশি, জানো তো,
তো দাদাও ভীষণ খুশি যে এত বড় মাছ ধরেছে আর আমাদের ক্যামেরায় সেটা ধরা পড়েছে।
প্রথমবার দেখাতে পেরেছি।
হান্ডিদা খুশ খুশ হয়ে গেলাম গো,
হ্যাঁ, ওই যেটা পাল্টি করলাম তখন একদম।
হুম, বাস কেমন
খুশ হয়ে গেলাম।
তোমাকে আজ কথা দিয়েছিলাম গুরু, আজকে একটা টান হবে, আমাদের একটা টান হবেই খাদানে আজ।
হ্যাঁ হ্যাঁ। আর আজকে কিন্তু এমন জায়গায় মাছ ধরতে এসেছি, এটা খাদান। এখানে মাছ একটা ধরা মানে সেটা কপালও বলা যাবে না, চার আর টোপের কিন্তু দম থাকা দরকার, তাহলে কিন্তু মাছ হবে এখানে।
বিশাল কপাল, বিশাল বিশাল, চার টোপের বিরাট দম চাই।
সত্যি দাদার চার টোপে দম রয়েছে। এই দাদারা এখানে বসে ধরে।
কালকেই তো তোমার আমাদের যে রুইয়ের মশলাটা বানালাম, তোমার ইয়ে চ্যানেলে দিয়েছি, আমার চ্যানেলে, তো ওই মশলাটা আজকে মেরেছিলাম আজকে ঘাটে রুইয়ের। তো রুই বলেছি তো রুই খেয়েছে আজকে, একদম রুই খেয়েছে।
হ্যাঁ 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 হয়েছে।
হেভি সাইজ, চলো।
ও কি সাইজ রুই, একদম পাকা রুই।
আহা, পাকা রুই,
হ্যাঁ দাঁড়াও একটু দেখাই ভালো করে। জেতা মাছ, কি লম্বা মাছটা দেখুন বন্ধুরা, পিওর রুই মাছ, লাল টকটকে রুইটা একদম জ্যান্ত।
জ্যান্ত রুই।
এটা ধরা হলো, এটাই কিন্তু রান্না হবে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পাবেন villfood-এ। তো সঙ্গে থাকুন, আর দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। কেমন লাগলো দাদা?
দারুণ এক্সপিরিয়েন্স আছে, দারুণ experience তোমার সাথে আজকে ফার্স্ট টাইম খাদানে, Heavy heavy experience.
Thank you, thank you, এত সুন্দর জায়গাতে তুমি নিয়ে এলে আমাদের। এরকম কালার দেখুন বন্ধুরা, এই হচ্ছে রুই, একদম অর্গানিক খাবার খেয়ে বড় হওয়া, ন্যাচারাল প্লাঙ্কটন খেয়ে বড় হওয়া মাছ। শরীরে দেখুন একটা দাগ নেই, কত ফ্রেশ মাছটা। তো এই মাছের স্বাদ কেমন হবে আপনারা বুঝতেই পারছেন। যারা মাছ ভালোবাসেন, যারা মাছ চেনেন, তারা তো বন্ধুরা দেখেই বুঝতে পারছেন যে এই মাছটা কি হতে চলেছে আর কতটা স্বাদ হবে এই মাছটার। উফ, কি কালার মাছটার বন্ধুরা। আজকে রাত হয়ে গেল, আজকে তো আর এই মাছটা টাটকা রান্না দেখানো যাবে না, এটা আগামীকাল আপনারা দেখতে পাবেন সকালবেলায় রান্না হবে আমাদের villfood-এ। তো এই এত বড় দেশি রুই এরকম প্রথম আমরা বড়শিতে ধরে নিয়ে যাচ্ছি, ধরে তারপর এত বড় রুই রান্না হবে, এটা একটা দারুণ পাওয়া এখান থেকে, এই খাদান থেকে। দেখো সাবধান।
হেভি আস্তে আস্তে।
3 কেজি ওজনের একটা রুই মাছ। আজকে এই রুই মাছটা রান্না করব। আপনারা দেখলেন কিভাবে মাছ ধরেছে। আর এটা বড় একটা খাদানের মাছ।
আগে কোনোদিনও খাইনি, আজকে খেয়ে দেখবো কীরকম টেস্ট হয়। আর কালকে আনার সাথে সাথেই বলেছে রুই পোস্ত করতে, তাই আমি আজকে রুই পোস্তই করব। চলুন মাছটা আগে কাটি, কেটে তারপরে রান্না করব। মাছটা কিন্তু একদম লাল, দেখুন পুরো লাল, পাকা মাছ মনে হচ্ছে একদম। কালার কি এরকম কালারের মাছ কিন্তু আমি কিন্তু দেখিনি, রুই কাতলা মাছ এরকম সত্যি মানে এরকম লাল হয় এটা সত্যি দেখিনি। আর এত বড় রুই, বাহ দারুণ। এই খুদে লঙ্কা গাছের লঙ্কাগুলো দেখ রাজা, দেখে মনে হবে না খুদে লঙ্কা, কত বড় বড়।
লাল রুই একদম।
লাল কালার, হ্যাঁ পাকা রুই।
তো কালকে এত আনন্দ হয়েছে তোলার সময় মাছটা, যে আনন্দে বলে ফেলেছি বন্ধুরা 5 কেজি। তো এটা ওজন অ্যাকচুয়ালি না 3 কেজি ওজন, মোটামুটি 3 কেজির কাছাকাছি।
5 কেজি হবে না, 3 কেজি হবে।
এবং আনন্দ মানে আর কি বলবো, যখন ওই মাছটা মানে ডানাগুলো পাখানাগুলো যখন মেলেছিল তখন দেখে বিরাট লাগছিল।
হ্যাঁ
তবে যেখানে মাছ ধরতে গেছিলাম সেখানে এগুলো কিন্তু ছোট ছোট, খুবই ছোট, এর থেকে অনেক বড় বড়, প্রায় 20 কেজি 30 কেজি ওজনের মাছ আছে রুই মাছ। সেগুলো সময় হলেই দেখতে পাবেন, সবই দেখাবো আপনাদের, চেষ্টা করবো দেখানোর। তবে এটার ওজন হচ্ছে 3 কেজির কাছাকাছি বন্ধুরা। হ্যাঁ বাবা নিয়ে যাও তুমি।
এটা নিয়ে যাও।
আঁশ পরে ছাড়াবো। এই দেখো বিখ্যাত হয়ে গেছে, পুরো সলিড।
সব গাছ পাড়ি দিচ্ছে মাসি। কি তুলেছে বাবা?
কত সুন্দর এই দেখুন, এই দেখুন।
বলো বলো। বড় চাষি ভাই ঢুকে গেছে, আমি ওকে আর বার করতে পারছি না, এদিকে ওদিকে চলে যাচ্ছে।
কি বলছে দেখো আমাকে, বলছে কত সুন্দর দেখুন।
কি করলে? এই যে ও দেখে দেখে কটা বরবটি তুলছে। পাতা তুলবা নাকি? কটা বরবটি কি আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে তোলো।
গলা থেকে আমি নষ্ট করি
বেশি ফলে আমার এইটুকু একটা চারা বেরিয়েছে গোটা গাছে কাটা, ইয়ে গাছে
এখানে কি লাগানো হয়ে গেছে?
সাইডে আরো সাইডে যাবে, ব্যাস ওইরকমই যাও।
এটা গুরুদার টান বাবা।
মাছে নুন আর হলুদ মাখিয়ে নি, লবণ।
তুমি খাও দাদা, আমি এইগুলো খাবো।
দুটো শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, টমেটো, কাঁচা লঙ্কা। তো হলুদ দেয় না, কিন্তু আমি মাছ পোস্ত করলে দিই একটুখানি, সামান্য একটু হলুদ দেবো। টমেটো দিয়েছি, না দিলেও হতো, তবু একটু দেবো। লবণ আগেই দিয়ে দিয়েছি, এরপরে পরে একটু দেখবো কতটা কি লাগে। পোস্তটা আমি আজকে বেটে এনেছি, আজকে বাটতে পারলাম না, মাছ কাটতে গিয়ে আজকে আমার দু হাত মাছের কাটাই পুরো কেটে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি এবার।
কারোর এক পাশে
মাছ আজকে একটু ভেঙে গেছে।
তরকারি যদি এইরকম না ফোটে, তরকারিতে স্বাদ আছে?
ঠাকুমাকে দেখতে দিয়ে গেলাম, হয়ে গেছে রুই পোস্ত। আমি এখন যাব কৃষককে চান করাতে, খাওয়াতে।
তো দেখুন রুই পোস্ত একটু অন্যরকম স্টাইলে রান্না হয়েছে কিন্তু বন্ধুরা, প্রপারভাবে করেনি।
গন্ধটা কিন্তু খুব ভালো হয়েছে।
সুন্দর, হেভি স্বাদ। মাছটা খেয়ে দেখে আগে, এত বড় মাছ, স্বাদের ব্যাপারে আর কি বলবো আপনাদের।
কোনো কোনো মাছটা
কিরকম স্বাদ কাজল দা?
কত সফট মাছটা, দারুণ গো, হেভি খেতে,
কয়লার থেকে তো হিরে বাইরায়, কয়লা থেকে হিরে বাইরে অনেক কিছু বেরায়। তুমি এই কি বাই করে নিয়েছো? হ্যাঁ, এই খাদান থেকে? আর সত্যি কথা কবো, তোমার এই মাছটার বডি দেখা আমি মনে মনে করি আজকে বাড়ি না গেলেই হয়, কাকার সঙ্গে আমি মাঠে চলে গেছি।
দারুণ স্বাদ গো,
সত্যি কথাটা কিন্তু কই দিলাম। হ্যাঁ,
ও ডাল খাচ্ছে, ডাল দিয়ে খেয়ে নিক।
খুব ভালো হয়েছে,
বাড়ি চলে গেলে আর পাইতাম না।
খুব সুন্দর বন্ধুরা।
খাদানের মাছ আমি এই প্রথম খাচ্ছি, এর আগে কখনো খাদানের মাছ খাইনি, এই প্রথম টেস্ট করছি, অসাধারণ খেতে।
খাইয়ে ফেলেছি। খেয়ে দেখো আগে।
কি স্বাদ এই গ্যাবির, কালারটা দেখেন মাছের। কাটা এই যে ঠেকে দিতেছে, এত বড় বড় কাটা। আর ছালটা কি, এ বাবারে ছাল, দাঁড়াও ছালটা তুলি। এই ছাল দিয়ে মানুষ বাইন্দে রাখা যাবে।
হ্যাঁ
এই ছাল দিয়ে।
ভালো হয়েছে।
ওই যে গুরুদাসের মাথা নাড়ানো দেখেন না, ভালো হয়েছে নাকি মজা যাবে।
এই রান্নার কথা আর কি কব, এর কোনো তুলনা হয় না, এত স্বাদ।
দাদা আপনারও দিদি পাশে।
এই দুপুরে এই খাটাখাটনির পরে খিদে বাইরে গেছে, আর এরই মাঝে এই কাতলা মাছ, এই কাতলা মাছকে রুই মাছ, তা আবার 2.5-3 কেজি ওজনের পাইয়ে গেছি আজকে। মাছটা কঠিন স্বাদ তো, মুড়ির মতন মরমর করে মাছে, এত স্বাদ পাইকে গেছে।
দারুণ। ভালো হয়েছে কাকা খেতে? রান্না ভালো হয়েছে।
আর একটা কথা মনে পড়ে গেল, কাজল দা কয় এটা হলো খাদানের একটা পুঁটির মতন মনে করতে পারে গুরুদাস দা, এটা হলো একটা পুঁটির মতন মনে করতে পারো। আর এর থেকে বড় বড় মাছ আছে 20 কেজি 22 কেজি, সেই মাছ যদি পাই ওই মাথাটা সারাদিন বসে বসে আমি খাবো।
আরো বড় মাছ আছে, আরো বড় মাছ আছে, 30 কেজি 40 কেজি।
মাথাটা করে দেওয়া যাবে না। হ্যাঁ, কয়টা নাকি পুঁটির মতন,
বাবা।
তার কাছে এটা পুঁটি 3 কেজির রুই ডেরে কয়, তাহলে ভাবো কোথায় আছি।
আমাদের কাছে তো বিশাল বড়।
আমার কাছে 3 কেজি মাছ মানে বিরাট ব্যাপার।